আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মার্কাজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা। আসলে দেখেন, মাদরাসা খোলা থাকা অবস্থায় মাদ্রাসাটাকে কত সুন্দর লাগতেছে, মাদ্রাসাটাকে কত মায়াবী লাগতেছে। মাদ্রাসাটাকে আমার কাছে বাগান মনে হয়। আর এই যে মাদ্রাসার যে ছাত্ররা আছে, তলেবুল ইলমরা আছে, তারা হচ্ছে এই বাগানের ভ্রমর। হ্যাঁ, তারা হচ্ছে প্রজাপতি, তারা ফুল। আসলে যখন তারা মাদ্রাসায় থাকে, মাদ্রাসায় খেলাধুলা করে, লেখাপড়া করে, তখন মাদ্রাসা অন্যরকম একটা আনন্দ কাজ করে আমাদের মধ্যে। আর যখন তারা ছুটিতে বাড়িতে চলে যায়, তখন যে কি কষ্ট লাগে। হ্যাঁ, এবং মাদ্রাসাও এতিম হয়ে যায়। এই যে দেখেন, এখন বর্তমানে মাদ্রাসাটা বন্ধ আছে। আর এই বন্ধ অবস্থায় দেখছেন মাদ্রাসাটাকে কেমন লাগতেছে, কেমন এতিমের মতো পড়ে আছে, দেখার কেউ নাই, খোঁজ খবর নেওয়ার কেউ নাই, কেউ মাদ্রাসার দিকে মনে হয় তাকায়ও না। আসলে মাঝে মধ্যে আমি মাদ্রাসায় যাই, প্রায় প্রতিদিনই যাওয়া হয়, গিয়ে একটু দেখাশোনা করি। আমার ভালো লাগে না মাদ্রাসা রেখে দূরে থাকতে, আমার অনেক কষ্ট হয়। এজন্য আমি প্রতিদিনই ছুটে যাই, এক পাক হলেও মাদ্রাসাতে দিই, গিয়ে দেখি মাদ্রাসার কি হালত, কি অবস্থা। আর এই অবস্থায় দেখে অনেক কষ্ট অনুভব হয়, ভিতরে অনেক খারাপ লাগে, মনটা কাঁদে, কবে মাদ্রাসাটা খুলবো, কবে ছাত্ররা আবার চলে আসবে।